সম্মানিত আজ শহীদ হালিম লিয়াকত স্মৃতি বৃত্তি পরীক্ষায় চুনারুঘাট সরকারি কলেজে অনুষ্ঠিতব্য পরীক্ষায় যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছেন, সকল পরীক্ষার্থীদের প্রতি আমার নিরন্তর ভালোবাসা এবং আন্তরিকতা এবং সকল পরীক্ষার্থীদের উত্তরোত্তর উন্নয়ন কামনা করছি এবং সকলেই আগামীতে দেশ এবং জাতির উন্নয়নের কারিগর হোক এবং মানুষের কল্যাণে তারা নিবেদিত হোক এবং দেশ এবং জাতির জন্য তারা অনেক কল্যাণ বয়ে আনুক সে প্রত্যাশা রাখছি। এবং আপনাদের আজকে যারা পরীক্ষার্থী আছে, শহীদ হালিম লিয়াকত স্মৃতি বৃত্তি পরীক্ষা যারা অংশগ্রহণ করছেন, এবং আমি আশা করব তারা যেন সুস্বাস্থ্যের সাথে এবং অত্যন্ত আন্তরিকতার ভিত্তিতে যেন তারা অনেক দূর এগিয়ে যেতে পারে। আর বিশেষ করে আপনারা যারা অভিভাবক এসেছেন, আপনাদের অভিভাবকের মধ্যে আমাদের মুসলমানদের অভিভাবক আছেন এবং সনাতন ধর্মী কমিউনিটির যারা আছেন, সকল অভিভাবকদের প্রতি আমার আন্তরিকতা, শ্রদ্ধা এবং আপনাদের খেদমতে এতটুকু আরজ করব, শুধু একটা কথাই বলবো যে আপনারা মা, যারা মা হয়ে এসেছেন, মায়েদের কাছে আমার একটা দাবি, কারণ আমি আমার মায়ের অনেক ভক্ত। আমার মা আমাকে অনেক ছাত্র জীবনে অনেক প্রোটেক্ট করেছেন, অনেক উৎসাহ দিয়েছেন। আমি আশা করব আপনার সন্তানদেরকে আপনারা অনেক দূর লেখাপড়া করাবেন, অন্তত লেখাপড়াটা অনেক দূর করাবেন। যা কিছু করেন না করেন, ব্যাংকের মধ্যে টাকার মালিক বানানোর আগে ওই সন্তানটাকে নৈতিক শিক্ষার আলোতে আলোকিত করেন। দেখবেন একদিন এই ছেলে আপনার হয়ে, দেশের হয়ে, দশের হয়ে, দেশ এবং প্রবাসে তারা অনেক দূর এগিয়ে যাবে। সেটা কিন্তু তারা কিন্তু এখন এই যে বয়সটা আজকে বৃত্তি পরীক্ষা যারা অংশগ্রহণ করেছে, এই বয়সটা কিন্তু তারা নিজেরা নিজের কিছু করতে পারবে না। আপনি অভিভাবক হিসাবে আপনাদের সবার অনেক বড় দায়িত্ব, সেই দায়িত্বের আলোকে আপনার সন্তানকে অনেক দূর লেখাপড়া করবেন, পাশে থাকবেন, সাপোর্ট দিবেন, সে আশা প্রত্যাশা রাখছি। আর আমার জন্য সবাই আপনারা দোয়া করবেন। আপনাদের দোয়া চেয়ে বিদায় আরজ করছি এবং আপনাদের মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।